Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো, রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে জামাই ষষ্ঠী, মা অনেক কিছু রান্না করেছে তার জামাইয়ের জন্য। তো দেখো মা আজকে কি রান্না করেছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখো। তো চলো দেখাই তোমাদেরকে।
তো দেখো প্রথমেই ভাত ভাত করেছে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এটা হচ্ছে মাছ, মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করেছে। আর এখানে পাঁচ রকম ভাজা আছে, আলু পটল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ, কলা ভাজা। এখানে চাটনি, মাছের ঝাল, মাছ ভাজা। দেখো এখানে পুঁই শাক করেছে, কুমড়ো, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে মাছের টক, স্যালাড।
আর এখানে আছে তোমাদেরকে দেখালাম মা কী কী রান্না করেছে। তো মা এবার সবাইকে খেতে দেবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন টাটা।